পাচ্ছেন
বয়স্ক লোকের কাজ এসব জায়গায় আসা, বুঝলে?
কতই না সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। এদিকে নদী আর নদী আর জঙ্গল, দুই সাইডই প্রচুর ঘন জঙ্গল। এখানে শুধু বোট আছে।
এখানে আর ছবি তুলতে আবার ওই রেস্টুরেন্টটা হেভি দেখা যায়।
আমরা আজকে সকালে ছিলাম বেড়াচাপা, ওখান থেকে ডাইরেক্ট বাইকে করে এসেছি পাঠানখালীতে। দেখতে পাচ্ছেন শুধু ঘন জঙ্গল আর জঙ্গল।
দূরের তো তুলবি বাপ ছবি, দেখলো দেখে যাচ্ছে নৌকা চালাবি চালাচ্ছি
এ সাইডে পাঠানখালী, ও সাইডে গোসবা, বাসন্তী।
না, হাওয়া খাবো এখানে বসে চপ যেতে যাবো, বুঝলি? মজা আলাদা।
কালকে আল্লাহ বাঁচিয়ে রাখলে যাব পাখিরালা, সেখানকারও কোনো কিছু দৃশ্য ইনশাল্লাহ আপনাদের কাছে শেয়ার করব। কতই না সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কি অশেষ নিয়ামত। আল্লাহ বলছে আমি দুনিয়াটা কেমনভাবে সাজিয়েছি তোমরা ভ্রমণ করে দেখো, ঘুরে ঘুরে দেখো। সে একটা নদীর মাঝায় একটা বোট দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ নদীর মাঝাতে এই কটা আছে।
দূরে তো নাকি ওইখান থেকে
হ্যাঁ, একটা নৌকা চলে যাচ্ছে, সে দুটো নদীর মাঝায় দাঁড়িয়ে আছে। ভাটা চলে গেছে তাই ওরা মাঝখানে দাঁড়িয়ে আছে। পানি কমে গেছে, প্রচুর পানি কমে গেছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে নিয়ে এই পর্যন্ত সায় নদীর পাড় হচ্ছে, সায় জেসিবির ওখানে ওই পর্যন্ত পানি উঠে যায়। কম বেশি প্রায় 150-200 কিলোমিটার পর্যন্ত পানি নেমে গেছে।
মার্শাল আর্টস মাঝে সাথে শেখায় আজকাল। মধ্যম গ্রাম ছেলে, মধ্যম গ্রামে কাজ করায়
ঘন জঙ্গল, আমরাও এখানে আছি। কয়েকটা বোট এই সব রিপেয়ারিং চলছে।
ছবিটা হাওয়া এই সময় ছবিটা হবে।
এখানে বেশ অনেকগুলো এসব মাল বওয়া বোট মনে হচ্ছে।
আমি পাল্টায় পড়ে যাবো।
ঘন জঙ্গল আর জঙ্গল, খুবই সুন্দর লাগে।
কি বলো, লোয়া যাবে না বুঝলি, তুই তো নামবো না আমরা।
না আসলে বুঝতে পারবেন না, না দেখলে। বাইকটা আমি চালাচ্ছিলাম বলে ভিডিও করতে পারিনি, নিজেই একা। আর না তো আপনাদের আরও এই সমস্ত ধার দিয়ে জঙ্গলগুলো দেখাতে পারতাম।
একটা একটা কাটে দেখো, কাটা কাটা।
এখন পুজোর সময় পুজো চলছে, সূর্যটা ডুবে যাচ্ছে আস্তে আস্তে।
আর ভিডিও করতেই হয়।
কতই না সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
না, লাইভ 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 লাইভ।
হ্যাঁ হ্যাঁ, জোরে বলো, আস্তে আস্তে ফিস ফিস করলে হবে।
দিওয়ালি হলো নাকি? চলো চলো।
আমরা সব বেড়াতে এসেছি।
প্রেম করেছে।
হচ্ছে হাফেজ মাওলানা
হ্যাঁ,
ওই বোটে যাবি?
ও যে ওটা আসছে ওই বোটে উঠবে এখান থেকেই?
এখানে দাঁড়ায়,
এই তো আমাদের ওই বোট, ওই বোট, ওই বোট সব আমাদের।
এইখানে দাঁড়াবে বোট।
তো ওরা কি ঘুরতে যাচ্ছে নাকি?
না না, ও আমাদের বোট, ও যাবার থাকবে। একজন আছে, আরেকজন আর লাগবে।
ও
এনে যাচ্ছে বোটে ওঠার জন্য। সে একটা বোট আসছে, সে দূরে দেখতে পাচ্ছেন আপনারা, সে ওই বোটটা সে আসছে,
হ্যাঁ, এইসব বলে দিস বলো এখানে।
বহুত দূরে আছে বোটটা। আমি আপনাদের কাছে জুম করে দেখাচ্ছি, খুবই কাছে আসছে বোটটা, বহুত দূরে আছে বোটটা।
চল চল।
আর ইনি এখানে যাচ্ছে বাচ্চাটা
হ্যাঁ হ্যাঁ, বোটটা আসে দেখি কত কাছে আসে দেখি।
এই বোটটার কাছে, ওই বোটেই উঠে চলে যাবে। বাচ্চাটা বলছে আমাদের বোট। ওপিটি গোসবা বলো, ওপিটি
হ্যাঁ না, বসে এইদিকে।
না না, বসো বসো না।
এপিটি কি বাসন্তী?
হ্যাঁ,
ওখান থেকে ওই যে খিয়াই থেকে বললি বলে বলে গোসবাই ওপিটি
এবার এইদিকে না, এদিক থেকে আমাদের আবার যেতে হবে, পারাতে হবে।
গোসাবা এইদিকে, এদিক দিয়ে ঘাট পার হবো, তার গোসাবা। ওইটা দিয়েও যাওয়া যাবে ঘুরে ঘুরে।
আমাদের টোটোই করে কোথায়, টোটোই করে নিয়ে যাবে কোথায়?
আমরা তো এইটাই তো আমরা পার হয়েছি, আমরা তো এইটাই পার হয়েছি,
হ্যাঁ, টোটো দিয়ে পার করে ওইটাতে পার হবো, তার ওইদিকে।
ওই দিকে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওদিকে একটা খিয়া আছে, আমরা এর আগের বারে এসেছিলাম অনেক দূরে খিয়াটা।
এইটাই তো আমরা পার হলাম, বুঝতে পারলেন? এইটাই আমরা পার হয়েছি কিন্তু এই
হ্যাঁ এটাই তো পার হয়েছে। এইটা ওই দিকে একটা আছে, একটা ওই দিকে চলে গেছে, ওই ভেবে ওদিকেও নদী চলে গেছে।
ওই ওই হ্যাঁ।
মেঘটা হেভি দেখাচ্ছে। একটু উপরে তুলো, একটু উপরে তুলো, উপরটা দেখা মেঘটা।
আর এবার সহ্য হচ্ছে না, যে আসবে সে চলে যাবে।
বোটটা চলে আসছে।
এবার কোথায় দাঁড়িয়ে রয়েছে এবার?
এই আড্ডা আড্ডা দাঁড়িয়ে গেছে।
সাঁতার কাটতে নাকি? তাই না, দাঁড়া সাঁতার কাটতে চলে যাচ্ছে।
না না,
ওর কাছে ব্যাগ রয়েছে না, ব্যাগ ভিজে যাবে।
এখন সব রিপেয়ারিং হচ্ছে, আলকাতরা লাগাচ্ছে। আর বলিনি যে এটা রিপেয়ারিং হচ্ছে, দেখো সব মাল রিপেয়ারিং হচ্ছে, মাল বোয়া মাল আলকাতরা মাখাচ্ছে, মাল পাবে। কাঠ দেখছে সব সব
সব সে তো ইয়ে কাট,
হ্যাঁ চিংড়ি মাছ আসছে দেখো, ওই দেখো
শাল কাঠ।
তাল শাল
মাছ তো,
হ্যাঁ,
ওই তো মাছ
এই কাঠ শাল কাঠ তো, শাল কাঠ ছাড়া হয়? কই
নাকি?
তাই তো, হ্যাঁ চিংড়ি মাছ তো কই, ওই তো, এই চিংড়ি মাছ পোকা, এইসব এইসব দেখ দেখতে
এই তো পোকা।
হ্যাঁ হ্যাঁ, কোথায় এই
কই ওর বাড়ে চলে গেল, কমনে ও বাড়ে মাল হচ্ছে ওদের।
এই যে বোটটা এসে গেছে খুবই কাছাকাছি,
এই হচ্ছে।
কোথায় যাবো বেড়াতি?
ওই বোটে করে চলে যাচ্ছে।
না না, ওদের বোট তো সব ওদেরই বোট,
হ্যাঁ,
এখান থেকে একজন উঠবে,
ওদেরই বোট।
ওদের মানে এখানকার বোট। ও থাকবে তো যাচ্ছি মানে একজন রয়েছে আর
বোটে লোক লাগবে, একজন আছে মানে আর একজন পরজন।
বুঝতে নাকি ওগুলো তুলো,
হ্যাঁ, পানি কাদা।
না না, ও ঝুলে তুলে গেছে।
এটা টুরিস্টের বোট না, দেখছো না? চেয়ার মিয়ার লাগান
এসব বেড়াতে যাওয়ার বোট, যে যেখানে যাবে সেখানে।
হয়তো ও যাবে আজই উঠবে। ও ঝুলে করে পার হচ্ছে, বুঝলি? ঝুলে করে
ওই উঠে গেল।
ওই একটু ঠেলে দিয়েছে একটু ওই দিক ওদিকে যাওয়া যায়। ব্যাক গিয়ার আছে মনে হয়, ব্যাক গিয়ার থাকা উচিত।
কাঠ ও কচু আছে ওর ব্যাগ গিয়ার, ও ঠেলেই পার করে দেবে লাঠি।
উঠে পড়ে।
ওর কোনো
ব্যাগ গিয়ার নিয়ে ঢুকে গেছে পিছনে জলদি হয়ে
হ্যাঁ, বড় বড় সব ব্যাক গিয়ার আছে,
হ্যাঁ,
ব্যাগ যাচ্ছে না, পিছনে এমনি চলে যাচ্ছে।
সব ব্যাক গিয়ার আছে।
পিক আপ এনেছে আর পানি বার হয়ে গেছে গ্রাম।
না তো ঠেলে পাগল হয়ে যেতে হবে। হ্যাঁ,
ব্যাগ গিয়ার না থাকলে সবুজের জায়গায় চলে গেলি আর বেরোবে
এখন কদিন এখন থাকতে হবে বোর্ডে, তার ঠিক আছে বলে।
ওদের থাকা ঘর বাড়ি সব ওদের জীবনে, ওদের জীবন যাপন ওই ভেবেই কাটে
ওই জীবিকা, এই জীবিকা, এই পানি। এই 5:35 জামাত, চলো
যারা বট।
কটা বাজে? 5:22 হয়ে চল
বেকার আর বললাম যে নামাজ পড়তে চলো।
চলো শেষ করো।
হ্যালো বা, আপনারা দেখতে পাচ্ছেন এই লোকটাকে?
ডাক্তার।